এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে।
দেশের আটাত্তর শতাংশের বেশি মানুষ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে সন্তুষ্ট। বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিংয়ের জরিপে এই তথ্য উঠে আসে। এতে সহযোগিতা করেছে বিআরএআইএন ও ভয়েস অফ রিফর্ম নামের দুটি নাগরিক প্ল্যাটফর্ম। জরিপে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম, নিরপেক্ষ নির্বাচন নিয়ে ধারণা, নির্বাচনী পরিবেশ নিয়ে ধারণা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনের সময় ও ভোটারের উপস্থিতি, এই ছয় বিষয়ে অংশগ্রহণকারীদের মতামত নেওয়া হয়। জরিপের ফলাফল তুলে ধরে সবাই বলা হয়, জরিপে অংশগ্রহণকারীদের আটাত্তর দশমিক সাত শতাংশ অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তাদের মধ্যে সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং মোটামুটি বলেছেন উনচল্লিশ দশমিক দুই শতাংশ। জরিপের ফলাফলে বলা হয়, নবীনদের চেয়ে প্রবীণদের মধ্যে সরকারের প্রতি ইতিবাচক ধারণা বেশি। আঠারো থেকে আঠাশ বছর বয়সী জেনজি উত্তরদাতাদের মধ্যে সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন চৌত্রিশ দশমিক সাত শতাংশ অংশগ্রহণকারী, আর উনত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী মিলেনিয়াল উত্তরদাতাদের মধ্যে সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন একচল্লিশ দশমিক তিন শতাংশ। পঁয়তাল্লিশ থেকে ষাট বছর বয়সী জেন এক্সদের মধ্যে বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন। একষট্টি থেকে সত্তর বছর বয়সী বুমার্স টুদের চুয়াল্লিশ শতাংশ, একাত্তর থেকে উনআশি বছর বয়সী বুমার্স ওয়ানের সাতচল্লিশ দশমিক এক শতাংশ এবং এবং আশি বছরের বেশি বয়সী পোস্ট ওয়ার পালাস উত্তরদাতাদের বাউন্ন দশমিক আট শতাংশ সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন। রবিবার ডেইলি স্টার ভবনে এক গোল টেবিল আলোচনায় এই জরিপের ফলাফল তুলে ধরেন ইনোভেশন কনসাল্টের পরিচালক রুবায়েত সারোয়ার। আলোচনায় সভায় প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অনুষ্ঠানে জানানো হয়, চলতি সেপ্টেম্বর মাসের দুই থেকে পনেরো তারিখ পর্যন্ত এই জরিপ চালানো হয়। জরিপে বিভিন্ন বয়সের দশ হাজার চারশো তেরো জন মানুষের মতামত নেওয়া হয়েছে। দেশের চৌষট্টি জেলা থেকে তাদের বাছাই করে সরাসরি মতামত নেওয়া হয়। উচ্চশিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে সরকারের প্রতি ইতিবাচক ধারণা কম। স্নাতক ডিগ্রিধারী উত্তরদাতাদের মধ্যে একত্রিশ দশমিক দুই শতাংশ সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন। অন্যদিকে কোনো শিক্ষা নেই বা প্রাক প্রাথমিক উত্তরদাতাদের ছিচল্লিশ দশমিক দুই শতাংশ মনে করেন সরকার ভালো কাজ করেছে। জরিপের ফলাফল প্রকাশের পর আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দতম মাসে এসে প্রায় আশি শতাংশ মানুষের সমর্থন থাকার অর্থই হলো সরকারের কার্যক্রমে জনগণ সন্তুষ্ট।